আমার বর কয়েকদিন ধরে আবদার করতেছে যে সে আমার হাতে বানানো কেক খাবে। অবশ্য আমার বাসায় কিন্তু ওভেন নাই, তো ভাবলাম আজকে যেহেতু একটু ফ্রি আছি বানাই দিই, হাতে তেমন কাজ নাই। তো আমি এই কেকটা কিন্তু চুলায় বানাইছি, এখনও এটা মাত্র উফ, গরম নিয়ে আসছি, অনেক সময় হয়েছে। আর আমি কিন্তু পুডিং বলেন কেক বলেন সব কিছু ইয়াতেই বানাই, দেখি কেমন হয়েছে। আসলে অনেকে বলে যে মা, ও আর একটা কথা বলি, সেটা হচ্ছে কথা বলতে বলতে বলতেছি, অনেকে ভাবেন যে আমার বাসায় আসলে দুইজন থাকে, আমরা দুইজন থাকি, আসলে দুইজন থাকি না, আমাদের বাসায় আরও লোকজন থাকে। তো যখন খাবার দাবার, মাহ মাশাল্লাহ, তো মাঝখান থেকে একটা গর্ত হইলো কেন এটা তো বুঝলাম না। আচ্ছা কাটতে দেখি হ্যাঁ কেমন সফট হয়েছে কেকটা, বিসমিল্লাহ। আবার ভাই কিছু কেউ কিছু হাসছে না, আমার হাজব্যান্ডে আমি যেমন খুশি তেমন বানাই দেই, সে কিন্তু তাতেই অনেক খুশি আলহামদুলিল্লাহ। সে কোনো অভিযোগ দেয় না কখনো, অন্য সব স্বামীদের মতন বলে না তোমার এই খাবারে লবণ বেশি হয়েছে বা এই খাবার আমি খাইতে পারি না, এই খাবার আমার জন্য রান্না করবে না, তা না। আমি তাকে মানে নুন তেল পেঁয়াজ যা যেরকম খুশি সেরকম রান্না করে দেবো, কখনো কোনো কমপ্লেন করে না। জাস্ট শুধু আবদার করে যে আমাকে তিন বেলা একটু গরম খাওয়াবা। তো আমি চেষ্টা করি গরম খাওয়ানোর জন্য, দেখি কেমন হয়েছে। চুলায় তো এটা মানে ম্যারিনেট করে দশ পনেরো মিনিট রাখার কথা, তা আমি যখন তখন ম্যারিনেট করে বসাই দিছি, ওরকমের ইয়া করিনি। তো দেখি বাদাম দিছি আমি, এই যে বাদামগুলো ভিতরে ঢোকে নাই, হ্যাঁ গ্রানটা ভালো আছে, এখন সফট হয়েছে, দেখেন ভালোই হয়েছে। হ্যাঁ অনেকে তো অনেক কথা বলবেন, কিন্তু আসলে তাতে আমার কিছুই যায় আসে না। কারণ আবার আমার খাবার দাবার নিয়ে অনেকে বলে, বলে কি যে এই যে খাবার না, খাবারের কালারটা এমন কেন, এরকম বলে, এই খাবারের কালার এমন কেন। এটা যে দুপুরবেলা রান্না করছিলাম সেইটা তার ভিডিও হয়তো আপনাদের দিছি, শেয়ার করছি আপনাদের সাথে। এটা হচ্ছে বাসি তরকারি। যাই হোক খাবার দাবার কিন্তু শেষ, ওই রকমের বেশি কিছু নাই। এখন আবার রান্না করতে যাবো, বড়াই সে পড়বে, এই তরকারি খাবো না। আমরা মহিলা মানুষ এমন একটা মানুষ যে বাসি পচা যা থাকে সবগুলো কিন্তু মহিলাদের খাইতে হয়, পুরুষ মানুষ ওরকমের খাইতে চায় না। তো এখন সুরমা মাছ আলু দিয়ে ঝোল ঝোল রান্না করবো, মানে মগো বরিশালের বাসা হয়েছে কাউ মাছ, সেই কাউ মাছ আলু দিয়ে ঝোল ঝোল রান্না করবো। আর ভাত রান্না করা হয়েছে, ভাত নিয়ে আসছি, এখন শুধু তরকারিটা রান্না করবো। যাই হোক যে যা খুশি তাই বলতে পারেন, তাতে আমার কাছে যায় আসে না। আমি সবসময় সত্যি কথা বলার চেষ্টা করি, সত্যি কথা বলি। হয়তো যাদের ছোট মন মানসিকতা আছে তারা নানা রকমের কথা চিন্তা ভাবনা করেন, তারপরও বলি দেখেন আমার কেকটা কেমন হয়েছে একটু বলবেন। আপনাদের সাথে সব কিছু, আপনাদের সাথে না, কিছু কিছু ভালোবাসার মানুষ আছে যাদের কাছে সাথে আমার সব কিছু শেয়ার করতে ভালো লাগে, আর আমি শুধুমাত্র তাদের জন্যই শেয়ার করি। আমার তো সবাই যে হেটার্স তা তো না, ভালোবাসার মানুষও আছে। যাই হোক আমার মাঝে মধ্যে মন চায় যে আমার যত ভালোবাসার মানুষ আছে তাদেরকে দাওয়াত করে একদিন এনে তারপরে খাওয়াবো, কিন্তু সেই সৌভাগ্য কোনোদিন হবে কি না জানি না। যদি আল্লাহ তাআলা কখনো তৌফিক দেয়, সৌভাগ্য দেয়, ইনশাআল্লাহ সবাইকে একদিন দাওয়াত করে এনে আমার বাসায় খাওয়াবো। আর আমার রান্না বান্না মোটামুটি অতটা খারাপ না, বরিশালের মানুষও রান্না করতে পারে, তাদের রান্না ভালো হয়। এটা যারা বরিশালে আত্মীয়তা পেয়েছেন বা যারা বরিশালে আছেন তারা সবাই জানে। আর আমার রান্না মোটামুটি আমার হাজব্যান্ড খেয়ে কখনো বলে না যে এই রান্নাটা খারাপ হয়েছে বা এই রান্নাটা ভালো হয় নাই। তো সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, সে অনেক বেশি অসুস্থ, আজকে তিন চার মাস ধরে অসুস্থ। কারণ অসুস্থের কথা আমি শেয়ার করছিলাম আপনাদের সাথে, যার কারণে আপনারা তার সাথে আমার কোনো ভিডিও দেখতে পারেন না বিধায় আপনারা বলেন যে আপনার হাজব্যান্ড কোথায় চলে গেছে, আপনাকে ছেড়ে চলে গেছে কিনা। আসলে না, সেটা যায় নাই, ও অনেক অসুস্থ, যার কারণে ভিডিওতে আসতে পারে না। কিন্তু দোয়া করেন আপনারা যাতে ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর কেকটা রেডি করি তার জন্য।